টাঙ্গাইলের যে আনসার ক্যাম্প রয়েছে, সেই আনসার ক্যাম্পের যে পুরাতন পুকুর ছিল, সেই পুকুরটা ভরাট করে এখানে বহুতল ভবন নির্মাণ করার জন্য যে যন্ত্রপাতি এবং আসবাবপত্র তারা এনেছে, সেই আসবাবপত্র এবং যন্ত্রের পাইলিংয়ের বিভিন্ন শব্দে আশেপাশে যে আবাসিক ভবন রয়েছে তাদের বাসার গ্লাস এবং থাই গ্লাসগুলো ভেঙে এবং বসবাসের অনুপযোগী হয়ে গেছে। যে কারণে এখানকার যারা বাসিন্দারা আছে তারা অভিযোগ জানিয়েছে যে আমাদের বিভিন্ন শব্দের সমস্যা হচ্ছে, হার্টের সমস্যা হচ্ছে। তার মধ্যে একজন ডাক্তার আব্দুল বাসেত, তার মুখ থেকে আমরা শুনবো এখন, দেখুন কি বলে উনি।
আব্দুল বাসিত, আমি সাবেক সিভিল সার্জন টাঙ্গাইল, সাবেক পরিচালক স্বাস্থ্য অধিদপ্তর, মহাখালী, ঢাকা। আমি অবসরপ্রাপ্ত হয়েছি 2014 সালে। তারপরে বেশিরভাগ সময়ই আমি টাঙ্গাইলের বাসায় থাকি। মাঝে মাঝে গ্রিন কার্ড হোল্ডার, আমি আমেরিকা যাতায়াত করি। আমার মেয়ে দুইটা আমেরিকা থাকে। আমি আমার ছোট মেয়ে ডাক্তার, তাকে নিয়ে আমার পরিবারকে নিয়ে আমি এই বাসায় বসবাস করি। এখন আমি আনসার অ্যাডজুটেন্ট অফিসে বিভিন্ন সময়ে শব্দ দূষণের ব্যাপারে আমি বহুবার অভিযোগ করেছি। আমি পরিবেশ ডিপার্টমেন্ট টাঙ্গাইল, সেখানে অভিযোগ করেছি শব্দ দূষণের ব্যাপারে। তারা ট্রেনিংয়ের সময়ে মানে বিশ্রী শব্দ করে, জোরে শব্দ করে, যেটা সময় অসময়ে আমাদের ঘুমের বিঘ্নতা ঘটে, নামাজের বিঘ্নতা ঘটে। নামাজের টাইমেও তারা এই অশালীন শব্দ করে ট্রেনিং দেয়। এটা বহুবার অভিযোগ করেছি, কিন্তু আমি ডিসিকেও জানিয়েছি, লিখিত দিয়েছি, কোনো প্রতিকার পাই নাই। এক এখন দেখা যাচ্ছে পাইলিং করে তারা বিল্ডিং তৈরির কাজ করিতেছে। আমরা এলাকায় হোমিও মেডিকেল কলেজ, এই ফিল্ডের চারিদিকে ঘিরে আছে হোমিও মেডিকেল কলেজ। আমার বাসা পাশে এক হিন্দু মিনা দিদির বাসা, তারপরে জ্যোতিষ চন্দ্রের বাসা এবং সেলিম মাস্টার সবের বাসা, চারিদিকে বাসা, মাঝখানে এইরকম শব্দ করে বাসার কাজ করছে। প্রথমত আমি একজন বয়স্ক অবসরপ্রাপ্ত চিকিৎসক। শব্দ দূষণের ফলে আমার প্রেশার বেড়ে গেছে, আমার প্রেশার অনেক হাই হয়ে গেছে। আমি কোরআন পড়তে পারি না, ঘুমাতে পারি না, আমি বাচ্চাদের সঙ্গে কথা বলতে পারি না, আমার ওয়াইফ অসুস্থ হয়ে পড়েছে। এ ব্যাপারে আমি বহুবার বলেছি যে তোমরা কাজ করো, কিন্তু শব্দ দূষণ কন্ট্রোল করে করো। কিভাবে শব্দটা কম হবে, চারিদিকে প্রোটেকশন করে আমার ওয়াল থেকে একটু দূরে করো। 4 ফিট দূরে করতেছো, সেখানে না হয় 10 ফিট দূরে করো, না হয় 15 ফিট দূরে করো, প্রচুর জায়গা আছে। আর চারিদিক দিয়ে বাগান করে দাও। এগুলো আমি প্রস্তাব দিয়েছি, কিন্তু তারা আমার কোনো প্রস্তাব রাখে নাই। আমি বলছি তোমরা বাগান করো, এদিক দিয়ে ড্রেনের কাজ করো, বরং আমায় অভিযোগ করায় আমার এখানে আরও তারা উদ্ভটভাবে আরও বিশ্রীভাবে তারা এই কাজগুলো এখানে করতেছে তোয়াক্কা না করিয়ে। আমি একজন অবসরপ্রাপ্ত টাঙ্গাইলের সিভিল সার্জন, যার দায়িত্ব ছিল পরিবেশের উপরে রুগীরা যাতে কষ্ট না পায় এটা কন্ট্রোল করা। আমি একে কন্ট্রোল করতে পারি নাই, আর সবাইকে কন্ট্রোল করতে পারছি, কিন্তু উনি কন্ট্রোল হয় নাই, ওনার কোনো পরিবর্তন হয় নাই। যতবার অভিযোগ দিতে গেছি তার কোনো পরিবর্তন আমি লক্ষ্য করি নাই। আমি একজন প্রতিবেশী হিসাবে কখনো আমার বাসায় আইসা আমার কষ্টগুলো সে দেখে নাই। বিল্ডিং কাঁপা শুরু করে, আমার গ্লাস ভেঙে গেছে, টাইলস ফেটে গেছে, আমার এক রুমের দুইটা গ্লাস, মূল্যবান গ্লাস ভেঙে গেছে, টাইলস ফাট ধরেছে এবং বিল্ডিং যেভাবে ভূমিকম্প আসলে কাঁপে সেইভাবে কাঁপে। এখন কি ক্ষতি হবে আল্লাহ জানে।
এখন আপনার চাওয়াটা কি?
আমার চাওয়া যে শব্দ দূষণ কন্ট্রোল করে নিরাপদ দূরত্বে যদি সরকারি আধা সরকারি যে কাজই হোক তারা করুক, আমাদের কোনো আপত্তি নাই। চারিদিক দিয়ে একটা বাগানের ব্যবস্থা করা, এটাই আমার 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 তাদের কাছে আবেদন যে চারিদিক দিয়ে বাগান করুক এবং শব্দ দূষণ রোধ করে কাজটা করুক, শব্দ যাতে কম হয়। এজন্য যেভাবে প্রোটেকশন দেওয়া যায়, ইঞ্জিনিয়াররা জানে কি করলে শব্দ কম হবে, এটা করলে আমরা বাঁচবো। আদারওয়াইজ আমার ওয়াইফ 60 ঊর্ধ্ব, আমি 70-এর কাছাকাছি, আমাদের বাঁচার কোনো রাস্তা নাই, বাসা ছেড়ে চলে যেতে হবে। যে মাননীয় নূতন জেলা প্রশাসক যিনি এসেছেন, তিনি হয়তো আমাদের কষ্টের কথা শুনে একটি ভালো ব্যবস্থা তিনি করবেন। তিনি নিরপেক্ষভাবে আমার বিষয়টি দেখবেন যে আমি একজন অবসরপ্রাপ্ত সরকারি চিকিৎসক, আমার কষ্টটা আদৌ সত্য কিনা তিনি ভালো করে অনুসন্ধান করে দেখবেন। এটাই আমার তার কাছে আশা, তিনি দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন, এটাই আমার আশা।
ধন্যবাদ।